বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রছাত্রী এই স্কিমের আওতায় আমাদেরকে যে উপকৃত করেছে, আসলে স্কিমটি শিক্ষা মন্ত্রণালয়ের খুব উপযুক্ত এবং যথোপযুক্ত স্কিম। তো ধন্যবাদ জানাই শিক্ষা মন্ত্রণালয়কে। আমি আজকে যারা এখানে মেধাবী শিক্ষার্থী আসছে, যারা এ প্লাস পেয়েছে বা গোল্ডেন এ প্লাস পেয়েছে, তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো যে এ প্লাস বা গোল্ডেন এ প্লাস এটা বিষয় নয়। তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, তোমরা অবগত আছো যে শিক্ষা দুই ধরনের, সুশিক্ষা আর স্বশিক্ষা। শুধু সার্টিফিকেট হইলেই হবে না, আমাদের সুশিক্ষা অর্জন করতে হবে। তোমার গোল্ডেন এ প্লাসের সার্টিফিকেট আছে, এসএসসি, এইচএসসি বা মাধ্যমিক লেভেলের গোল্ডেন এ প্লাসের সার্টিফিকেট আছে, কিন্তু তুমি ভালো সুশিক্ষা অর্জন করতে পারো নাই। সুতরাং এই সার্টিফিকেট দিয়ে তোমার কোনো কাজ হবে না, তোমাদেরকে অবশ্যই সুশিক্ষা অর্জন করতে হবে। আমরা আমাদের জীবদ্দশায় দেখেছি অনেক গোল্ডেন এ প্লাস ছাত্র যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে, তারা কিন্তু কর্মবিহীন বা চাকরিবিহীন, তারা এলাকায় এখনও ঘুরে বেড়ায়। আবার দেখেছি যারা গোল্ডেন এ প্লাস পায় নাই, যারা খুব কম মেধাসম্পন্ন অথবা মাঝারি মেধাসম্পন্ন, তারা কিন্তু অনেকে ডিসি হয়েছে, এসপি হয়েছে, সচিব হয়েছে। এটা বাংলাদেশে অনেকেই দেখা যায়, আমাদের এলাকায়ও দেখা যায়।